বন্ধুরা, আজকের ভিডিওটিতে সকলকে স্বাগত জানাই। তোমরা অনেক দিন থেকেই অনেক রকমের কোয়ারি করছো, তার মধ্যে একটা অন্যতম কোয়ারি হচ্ছে যে ইউনিভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া কবে থেকে চালু হতে চলেছে। তো তোমরা যারা গ্র্যাজুয়েশনের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দিয়ে ফেলেছো বা যাদের পরীক্ষা চলছে, তাদের তো রেজাল্ট এক মাসের মধ্যে বেরিয়ে যাবে। তো বিষয় হচ্ছে যে তোমরা যারা এমএ বা এমএসসি বা এমকম এ ভর্তি হবে, তো তোমাদের ভর্তি প্রক্রিয়াটা কবে থেকে শুরু হবে সেটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। তো তার আগে বলে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং সঙ্গে থাকবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে করে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিওগুলো পেতে পারে। আর আরেকটা বিশেষ ঘোষণা যে তোমরা যারা মাস্টার্সে ভর্তি হতে চলেছ তাদের জন্য একটা হেল্পলাইন গ্রুপ আমি ক্রিয়েট করতে চলেছি। তো সেটা তখনই করব যখন সাবস্ক্রাইব সংখ্যাটা আরেকটু ইনক্রিজ হবে এবং পাঁচশোতে পৌঁছবে। তাই তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো এবং যারা ভিডিওটা ভিউ করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আমরা প্রশ্নতে আসব যে কবে থেকে মাস্টার্সের অ্যাডমিশান শুরু হবে। দেখো, পশ্চিমবঙ্গে প্রচুর বিশ্ববিদ্যালয় রয়েছে, যার মধ্যে কিছু বিশ্ববিদ্যালয় অলরেডি তাদের ফর্ম বের করে দিয়েছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে তোমাদের যতদিন না রেজাল্ট বের হচ্ছে গ্র্যাজুয়েশন ফাইনাল সেম বা ফাইনাল মার্কশিট, ততদিন পর্যন্ত সেইভাবে অ্যাপ্লাইটা স্টার্ট হবে না। যবে তোমরা ফাইনাল মার্কশিট পেয়ে যাবে তারপর থেকেই দেখবে অ্যাপ্লাইটা স্টার্ট হয়ে যাবে, যেটা সম্ভবত আগস্ট মাসের মাঝামাঝি থেকে শেষ দিকে তোমাদের আবেদন শুরু হবে। তারপর আস্তে আস্তে মেরিট লিস্ট পাবলিশড হবে এবং এই মেরিট লিস্ট পাবলিশড হওয়ার পর তার উপর বেস করে তোমরা একে একে অ্যাডমিশান নিতে থাকবে। এবং যতদূর খবর পাচ্ছি যে সেপ্টেম্বর মাস থেকেই তোমাদের মাস্টার্স ফার্স্ট সেমিস্টার ফার্স্ট ইয়ারের ক্লাস শুরু হয়ে যাবে। আর যারা ভাবছো যে বিভিন্ন ধরনের ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তো তারাও মোটামুটি নোটিফিকেশানটা ওই সেপ্টেম্বর মাসেই পেয়ে যাবে। এবার অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে একটা জেনারেল ইউনিভার্সিটি আর একটা ওপেন ইউনিভার্সিটি, মানে রেগুলার আর ওপেন আর ডিস্টেন্স, এই তিনটের মধ্যে ডিফারেন্স কী? ওপেনে ভর্তি হলে বা ডিস্টেন্সে ভর্তি হলে বা জেনারেলে ভর্তি হলে আমরা কী সুবিধা বা কী অসুবিধার সম্মুখীন হতে পারি? তো এই সম্পর্কিত তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা আমাকে কমেন্ট করো, তোমাকে বা তোমাদেরকে এই ডিফারেন্সগুলো এবং কোনটায় ভর্তিতে কী সুবিধা রয়েছে কী অসুবিধা রয়েছে এই বিষয়ে একটা ভিডিও করে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, যুক্ত থাকো। ধন্যবাদ।